আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি দেখাবো মেগা ডিজিটাল স্কেলের ক্যালিব্রেশন। এটা হচ্ছে আপনার 40 কেজি ডিজিটাল স্কেল, এটা হচ্ছে জাপান স্ট্যান্ডার্ড ACS-C6। হ্যাঁ, এটার মডেল, এটা আমরা ক্যালিব্রেশনের কোডটা দেখাচ্ছি আর কীভাবে করতে হয় সেটাও আমরা আজকে ভিডিওর মাধ্যমে দেখাই দিব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি স্কেলের পার্টসপাতি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে সব ধরনেরই স্কেলের পার্টসপাতি আছে। তা হচ্ছে আপনার এটার ক্যালিব্রেশনের যে কোড সেটা হচ্ছে 166.99 টেরে। আচ্ছা, তারপরে আমরা এখানে 10 কেজি যে পৈরন আছে, এই যে বাটখারা, এটা 10 কেজি বাটখারা দিলাম। 10 কেজি বাটখারা দেওয়ার পরে আমরা টিয়ার বাটন চাপ দিব। টিয়ার বাটন দেওয়ার পরে এখানে 10,000 লেখা আছে, মানে এটা আগেও একবার ক্যালিব্রেশন করা হয়েছে 10 কেজি দিয়ে, কিন্তু এটা মাপতে মাপতে কম বেশি হয়ে গেছে। 9 কেজি 969 গ্রাম দেখাচ্ছে। আচ্ছা, যদি আপনারা 5 কেজি দিয়ে ক্যালিব্রেশন করেন তাহলে আপনারা লিখবেন 5000, যদি 2 কেজি দিয়ে করেন তাহলে লিখবেন 2000। আমি যেহেতু 10 কেজিতে করতেছি এখানে 10,000 আছে, তারপর আমি 10,000 চাপ দিয়ে দেখাই দিচ্ছি। তারপর হচ্ছে টেয়ার, তবে এই যে 40 কেজি মানে এই যে 40,000, এটা এরকমই থাকবে। যদি কেউ 30 কেজি করতে চান তাহলে 30,000 লিখবেন। আমি 40 কেজি করবো, এর জন্য আমি 40,000 দিব। তারপর হচ্ছে টেয়ার, টেয়ার চাপ দিয়ে এই যে এখানে একটা ফাংশন আছে আপনার 130, 131, 131 মানে হচ্ছে আপনার 1 গ্রাম, আর 135 মানে 5 গ্রাম। তা যেহেতু এটা 1 গ্রামের মেশিন, আমরা 1 গ্রামই করব। আমরা 131 চাপ দিয়ে টিয়ার বাটন চাপ দিব। এই যে ক্যালিব্রেশন কিন্তু হয়ে গেছে খুব সহজেই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের মতামতগুলো আমাদেরকে বলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।